আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতাবিন্দু, ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাই ও জোনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইয়ের শিক্ষণীয় দুটি ছোট গল্প নিয়ে আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে। প্রথমে আমরা জানব ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইয়ের একটি ছোট গল্প। এক ব্যক্তি জঙ্গলে হাঁটছিলেন, হঠাৎ দেখলেন এক সিংহ তার পিছু নিয়েছে। তিনি প্রাণ ভয়ে দৌড়াতে লাগলেন। কিছুদূর গিয়ে একটি পানিবিহীন কুয়া দেখতে পেলেন। তিনি চোখ বন্ধ করে তাতে দিলেন ঝাঁপ। পড়তে পড়তে তিনি একটি ঝুলন্ত দড়ি দেখে তা খপ করে ধরে ফেললেন এবং ওই অবস্থায় ঝুলে রইলেন। উপরে চেয়ে দেখলেন কুয়ার মুখে সিংহটি তাকে খাওয়ার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। নিচে চেয়ে দেখলেন বিশাল এক সাপ তার নিচে নামার অপেক্ষায় চেয়ে আছে। বিপদের উপরে আরও বিপদ হিসেবে দেখতে পেলেন একটি সাদার একটি কালো ইঁদুর তার দড়িটি কামড়ে ছিঁড়ে ফেলতে চাইছে। এমন হিমশিম অবস্থায় কি করবেন যখন তিনি বুঝতে পারছিলেন না, তখন হঠাৎ তার সামনে কুয়ার সাথে লাগানো একটা গাছে একটা মৌচাক দেখতে পেলেন। তিনি কি মনে করে সেই মৌচাকের মধুতে আঙ্গুল ডুবিয়ে তা চেটে দেখলেন। সেই মধুর মিষ্টতা এতই বেশি ছিল যে তিনি কিছু মুহূর্তের জন্য উপরের গর্জনরত সিংহ, নিচের হা করে থাকা সাপ আর দড়ি কাটা ইঁদুরের কথা ভুলে গেলেন। ফলে তার বিপদ অবিসম্ভাবী হয়ে দাঁড়ালো। ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাই এই গল্পের ব্যাখ্যা দিতে গিয়ে বলেন, এই সিংহটি হচ্ছে আমাদের মৃত্যু, যে সর্বক্ষণ আমাদের তাড়িয়ে বেড়াচ্ছে। সেই সাপটি হচ্ছে কবর, যা আমাদের অপেক্ষায় আছে। দড়িটি হচ্ছে আমাদের জীবন, যাকে আশ্রয় করেই বেঁচে থাকা। সাদা ইঁদুর হলো দিন আর কালো ইঁদুর হলো রাত, যারা প্রতিনিয়ত ধীরে ধীরে আমাদের জীবনের আয়ু কমিয়ে দিয়ে আমাদের মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। আর সেই মৌচাক হলো দুনিয়া, যার সামান্য মিষ্টতা পরখ করে দেখতে গেলেও আমাদের এই চতুর্মুখী ভয়ানক বিপদের কথা ভুলে যাওয়াটা স্বাভাবিক। এবার আমরা জানব জোনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাই ও চোরের একটি শিক্ষামূলক ঘটনা। হজরত জোনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাই সব দেখছিলেন ঘরের কোনায় বসে। তার মায়া হলো যে শীতের রাতে এভাবে লোকটি কষ্ট করে ঘরে ঢুকলো, কিন্তু হতাশ হয়ে ফিরে যাচ্ছে। চোর যখন শীতের কাছাকাছি, তখন জোনায়েদ বললেন, এই দাঁড়াও। লোকটি চমকে উঠে পেছনে তাকালো। চোর তাড়াহুড়া করে পালাতে পারবে না ভেবে দাঁড়িয়ে রইল। জোনায়েদ কাছে এসে বললেন, খালি হাতে ফেরত যাচ্ছ যে? চোর বিস্মিত হলো এবং বলল, নেয়ার মতো তো কিছুই খুঁজে পায়নি। জোনায়েদ বাগদাদি বললেন, তুমি দাঁড়াও, আমি খুঁজে দিচ্ছি। এই বলে তিনি ভেতরে গেলেন এবং কিছুক্ষণ পর মাটির একটা পাত্র এনে বললেন, এটাই নিয়ে যাও। চোর বলল, এটা দিয়ে আমি কি করব। জোনায়েদ বাগদাদি বললেন, আমি যা করি তুমি তাই করবে। চোর বলল, আপনি কি করেন? জোনায়েদ বাগদাদি বললেন, আমি উজু করি। লোকটি বলল, আমি উজু করতে পারি না। জোনায়েদ বাগদাদি বললেন, এসো আমি শিখিয়ে দেই। উজু শেখার পর বলল, উজু করে আমি কি করব। জোনায়েদ বাগদাদি বললেন, আমি যা করি তুমিও তাই করবে। লোকটি বলল, আমি তো নামাজ পড়া জানি না। জোনায়েদ বললেন, এসো আমি নামাজ শিখিয়ে দেই। তিনি জায়নামাজে দাঁড়িয়ে লোকটিকে পাশে দাঁড় করালেন এবং নামাজ শেখালেন। এরপর দোয়া করলেন, হে আল্লাহ, তাকে জায়নামাজে দাঁড় করিয়েছি, আমার এইটুকুই ক্ষমতা ছিল, আমার ক্ষমতা এখানেই শেষ, তার মনের ওপর আমার কোনো ক্ষমতা নেই, কিন্তু তোমার ক্ষমতার শেষ নেই, তুমি তার মনকে পরিশুদ্ধ করো, পাপ কাজ থেকে বিরত রেখো।
দোয়া শেষ হবার পর লোকটি হাউমাউ করে কেঁদে উঠল, সারা জীবন অনেক ভুল হয়ে গেছে, পবিত্র জীবনের জন্য অনুশোচনাবোধ এবং স্রষ্টার কাছে কায়মনোবাক্যে প্রার্থনা অনেক প্রয়োজন। লোকটি কাঁদতে কাঁদতে একসময় প্রশান্ত হলো এবং অনুভব করলো স্রষ্টা তাকে ক্ষমা করেছেন। বিশাল বড় ভুল করে ক্ষমা লাভের জন্যে সাত সমুদ্র পানির দরকার নেই, বরং স্রষ্টার কাছে কায়মনোবাক্যে প্রার্থনা এবং চোখের কয়েক ফোঁটা পানিই যথেষ্ট। প্রিয় বন্ধুরা, এই ছোট্ট গল্প দুটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।